প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ঔষধি গাছটির শিকড় দেখতে পাচ্ছেন, এই ঔষধি গাছটির শিকড় যদি আপনারা কবিরাজি নিয়মে শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার কোমরে বা আপনার মাজায় ধারণ করেন একটি তাবিজ দিয়ে, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে এবং দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে এই ঔষধি গাছটির শিকড় কোমরে ধারণ করার পর। বন্ধুরা, এই ঔষধি গাছটির শিকড় দিয়ে কিন্তু আমরা অনেক যৌনরোগী ভালো করেছি। এই ঔষধি গাছটির শিকড় আপনারা কারা কোমরে ধারণ করবেন? বন্ধুরা, যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে করতে নিজেদের যৌবন শক্তি হারিয়ে ফেলেছেন, আপনাদের মেশিন ঠিকমতো দাঁড়ায় না বা দাঁড়ালে অল্প সময়ের মধ্যে নিচে পড়ে ধ্বজভঙ্গ হয়ে যায়, বন্ধুরা তারাই এই ঔষধি গাছটির শিকড় আপনারা কবিরাজ নিয়মে শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা কোমরে ধারণ করে নেবেন। বন্ধুরা, তাহলেই কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারবেন। বন্ধুরা, গাছটি কিন্তু বহু পরীক্ষিত। বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা, এই ঔষধি গাছটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে ভিডিওতে আপনারা যে ঔষধি গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঔষধি গাছটির নাম হচ্ছে ভাট গাছ বা ঘেটু গাছ। এই ভাট গাছ বা ঘেটু গাছকে গ্রামগঞ্জের অনেকেই ভাইটাল গাছ বলে থাকে। এই ঔষধি গাছটি কিন্তু নানান রকম রোগের কাজ করে থাকে। বিশেষ করে এই ঔষধি গাছটিকে গ্রামগঞ্জের মানুষ কিন্তু অবহেলার চোখে দেখে থাকে। বন্ধুরা, এই ঔষধি গাছটির এতই গুণাগুণ, এতই কার্যকারিতা যে এই ঔষধি গাছটির শিকড় যদি আপনারা তাবিজ দিয়ে কোমরে ধারণ করে সঠিক নিয়মে যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে। বন্ধুরা, গাছটি আপনারা দেখে নিন। এই ঔষধি গাছটির শিকড় আপনারা কারা কোমরে ধারণ করবেন? বন্ধুরা, যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে করতে নিজেদের যৌবন শক্তি হারিয়ে ফেলেছেন, আপনাদের মেশিন ঠিকমতো দাঁড়ায় না, তো বন্ধুরা এই ঔষধি গাছটির শিকড় কোমরে ধারণ করলে কিন্তু আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকবে, পাগলা ঘোড়ার মতো টনটন করবে। বন্ধুরা, এই ঔষধি গাছটির শিকড় আপনারা কীভাবে কোমরে ধারণ করবেন? বন্ধুরা, এই ঔষধি গাছটির শিকড় কোমরে ধারণ করার জন্য অবশ্যই আপনার একজন গুরুজি, একজন উস্তাদ বা একজন পরিচিত হাকিম বা উস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর এই ঔষধি গাছটির শিকড় আপনাকে কোমরে ধারণ করে নিতে হবে। বন্ধুরা, তাহলেই কিন্তু আপনারা স্ত্রীর সাথে দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, আপনার গুরুজির কাছ থেকে অনুমতি নেওয়ার পর আপনাদেরকে এই ঔষধি গাছটির শিকড় আপনাদেরকে কোমরে ধারণ করে নিতে হবে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটি কবিরাজ দোকান থেকে একটি তাবিজ এবং একটি লাল সুতো কিনে আনতে হবে এবং তারপর এই ঔষধি গাছটির শিকড় শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে সন্ধ্যার সময় আপনাদেরকে নিঃশ্বাস বন্ধ করে পূর্ব দিকে মুখ দিয়ে আপনাদেরকে এই ভাট গাছের যে শিকড়টি রয়েছে, এই ভাট গাছের শিকড়টি আপনাদেরকে তুলে নিতে হবে। এই ভাট গাছের শিকড়টি তুলে আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সামান্য একটি শিকড় ওই তাবিজটির ভিতর ভরে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার কোমরে আপনারা একটি লাল সুতো দিয়ে আপনারা ধারণ করে নেবেন। বন্ধুরা, তাহলেই কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে এই ঔষধি গাছটি শিকড় কোমর ধারণ করার পর। বন্ধুরা, গাছটি কিন্তু বহু পরীক্ষিত। বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই ভাট গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর যদি কোনো রুগী বলতে পারেন যে কার্যকারিতা পায়নি, তাহলে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে দেখা করেও কিন্তু সরাসরি এই কাজটি করে নিতে পারেন। এর জন্য আমরা কোনো টাকা পয়সা নিই না। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।